Hello friends, good morning, welcome to my channel, welcome to a new vlog.
Good morning.
এখন একটু বেশ বেলা হয়েছে, আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, 10টা বেজে গেছে। আমরা ওপর থেকে নিচে নেমে চলে এসেছি, সব কাজকর্ম সেরে। ও বাজার থেকেও চলে এসেছে। বাজারে কী কী এনেছো?
আর বাজারে অনেক বাজার করেছি।
কী বাজার করছো?
প্রথমত কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসেছি।
আজকের জন্য না কালকের জন্য?
কালকের জন্য এনে রেখে দিলাম, আবার কালকে বৃষ্টির মধ্যে বারবার যাওয়া যায়।
আর আর আর
মাছ নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি, বিনস নিয়ে এসেছি, ক্যাপসিকাম নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, ভেন্ডি নিয়ে এসেছি, কাঁচকলা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি,
এত কিছু সব বাজারগুলো আমি আর ঢুকিয়ে ফেলেছি ধুয়ে ধায়ে, তোমাদের আর দেখানো হয়নি, তাই তো?
কুমড়ো নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি। যাতে কালকে চলে যায় বাজার।
আর
আবার কালকে তো বাজার যাবোই, কালকে আবার রোববারে বাজার করে রাখতে হয়, আমাদের সবসময় অ্যাডভান্স বাজার করে রাখতে হয়।
হ্যাঁ, একটা দিন করে আগে বাজার করে না রাখলে আমার বেলা হয়ে যায়, অসুবিধা হয়ে যায় রান্নাবান্নার, তাই। আর রান্নাঘরটা কমপ্লিট দিয়েছে কিছু, মানে মোটামুটি, সেটার একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যা যা রান্না করেছি সেগুলোও তোমাদেরকে শেয়ার করব। ওই বাড়ির খাবার দেওয়া হয়ে গেছে, তাই তো?
একদম
সব কিছুই মোটামুটি কমপ্লিট। এখন আমি ফ্রেশ হয়ে আমরা দুজনে
চান করবো, খাবো, ঘুমাবো, রেস্ট করবো, রেস্ট।
স্নান টান করে খেতে এসছি, এবার ওপরের ঘরে খাবো। বৃষ্টি তো হয়েই যাচ্ছে অনবরত, দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি মুখর দিন। আজকে আমাদের বেরোনোর ছিল, কিন্তু বেরোনোটা ক্যান্সেল করতে হলো, কারণ বৃষ্টি কম হবে বলে মনেই হচ্ছে না, হয়েই যাচ্ছে বৃষ্টি। আমি ছোট ছেলে নুডলস খাবে বলে বসিয়ে দিয়েছি একটু নুডলস, কিন্তু এই দেখো হট গার্লিক নুডলস একটু বেশি করে বসিয়েছি, কারণ ও আমি একটু একটু খাবো, কারণ আমরা সকালে আজ অল্প কিছুই ব্রেকফাস্ট করেছি। এদিকে বিকেলের জন্যে ছেলেদের সবজি বানিয়ে রেখেছি, পনির দিয়ে মিক্সড ভেজ একটা, বিনস আলু এসব দিয়ে, গাজর। আর লাঞ্চে হয়েছে আজ আলু পোস্ত, মটর ডালের গরম গরম ক্রাঞ্চি ক্রাঞ্চি বড়া ভাজা, আর অড়হর ডাল, আর তার সাথে হয়েছে সয়াবিনের সবজি। আর আমার জন্য আমি একটা সেদ্ধ মতো ঝোল বানিয়ে নিয়েছি, যেহেতু আমার পেটটা ভালো যাচ্ছে না, আমি জাস্ট সব সবজিগুলোকে প্রেশারে সিটি মেরে নিয়ে নিয়েছি, এরকম করে খাবো বলে। এই হয়েছে আজ আমাদের লাঞ্চ মেনু। ওর জন্য অল্প একটু বড় আলুর তরকারি। আর বাইরে বৃষ্টি তো চলছেই, এই ওয়েদারে কিন্তু খিচুড়ি হলে জমে যেত আজ, যাই হোক হয়নি। বন্ধুরা, আজ আমি একটা খুব ভালো গল্প পড়লাম ফেসবুকে, যে গল্পটা এরকম হতে পারে, তোমরা অনেকেই সেটা দেখে নিয়েছো অলরেডি, কিন্তু তবুও আমি একটু বলি যে এক ভদ্রমহিলা গেছেন পাসপোর্ট বানাতে, আর সেখানে গেছেন পরে জিজ্ঞাসা করেছেন যিনি অফিসার ছিলেন যে আপনি কি করেন? বলেছেন আমি একজন মা। বলেছে এটা তো কোনো পরিচয় এ হতে পারে না, আমি লিখে দিচ্ছি আপনি গৃহিণী। বলছে ঠিক আছে, তাহলে গৃহিণী লিখে দিয়ে তার পাসপোর্টটা তো খুব চটপট করে সমস্ত কিছু হয়ে গেছে, কাজকর্ম ফর্ম টর্ম ফিল আপ করে সে চলে এসেছে, তার পাসপোর্ট তৈরি হয়ে গেছে। উনি দেখলেন বাহ, খুব সহজেই হয়ে গেল, কোনো ঝামেলা নেই। এবার এক বছর বাদে যথারীতি রিনিউ করতে হবে। রিনিউ করার জন্যে যখন উনি আবার ওই অফিসে গেছেন, তখন দেখছেন যে সেই অফিসার বদলে গেছেন। একজন যিনি বসে আছেন তিনি বেশ গুরুগম্ভীর। গেছেন পরে ভদ্রমহিলাকে জিজ্ঞাসা করেছেন আপনি কি করেন? তো উনি ওনার ওই গুরুগম্ভীর রূপ দেখে একটু থতমত খেয়ে গিয়ে কিছু বলতে গিয়েও ঢোক গিলে নিয়ে বলেছেন, উনি অনেক কিছু বলেছেন, সবটা আমার ঠিকঠাক মনে নেই, তো আমি বলছি। উনি বলেছেন যে আমি এমন একটি চাকরি করি, এমন একটি কাজ করি যাতে নাকি সমাজের কল্যাণ করি, বাচ্চাদের শিশুদের স্বাস্থ্য সম্বন্ধে দেখভাল করি, তারা যাতে সুস্থ থাকে সেটা নজরে রাখি, বয়স্ক লোকেদের যাতে সঠিক পথে পরিচালনা করে তারা, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেগুলো দেখি। আমার কাজ ভীষণ শক্ত। আমি, ভদ্রলোক তো শুনেই যাচ্ছেন, অফিসার যিনি ছিলেন, আমার কাজ ভীষণ শক্ত, আমার লোকের সমস্ত চাকরিতে সমস্ত কাজে ছুটি আছে, আমি যেই কাজ করি তাতে কোনো ছুটি নেই, আর আমার নাও খাওয়ার টাইম থাকে না এই কাজে। আমি তো একসঙ্গে সমাজ কল্যাণ, শিশু কল্যাণ, এই সমস্ত কিছু দিকগুলো আমি দেখি একসাথে। তারপর আমি কাজে যদি একটু ভুল করি তাহলে সমাজের বিরাট ক্ষতি হয়ে যাবে, এই একটা বিরাট চাপ আমার ওপরে, যার জন্যে আমি সারাক্ষণ খুব টেনশানে থাকি। আর সবচেয়ে বড় কথা যেটা, যে এই এত বড় দায়িত্বপূর্ণ পদে আমি রয়েছি, কিন্তু আমার পারিশ্রমিক হিসেবে আমি সেরকম কিছুই পাই না। আমার পারিশ্রমিক নিয়ে আমি কাউকে কিছু সেরকম বলিও না। ছুটি নেই, পারিশ্রমিক নেই, ঠিকঠাক কোনো কিছুই নেই বলতে গেলে, কিন্তু আমি শুধু সমাজের কল্যাণের কথা ভেবে আর সবার কল্যাণের কথা ভেবে এই কাজের সঙ্গে যুক্ত। অফিসার শুনে শুনে একদম হয়রান হয়ে যাচ্ছেন যে কী কাজ করেন উনি, এত বড় পদে রয়েছেন। প্রথমে কিন্তু উনি একদম সাধারণ মহিলা হিসেবে পাত্তা দিচ্ছিলেন না, এখন ওনার সুরটা অন্যরকম হয়েছে, উনি বেশ সম্মানের নজরে মহিলার দিকে তাকাচ্ছেন। তারপরে বলছেন আপনি আপনার পদটি তো বললেন না, আপনি কী পদে আছেন?
বলছে হ্যাঁ, এবারে আমি বলছি আমার কি পদ। আমি হচ্ছি একজন মা, আমার এই পদের কোনো বিকল্প হয় না, আমার এই পদের কোনো মায়না হয় না, আমার এই পদের কোনো মানে ছুটি হয় না। আমি সকাল থেকে সন্ধে আর মানে কাজ করে যাই। 24 ঘন্টায় দিনরাত হলে আমি তার মধ্যে 18 থেকে 20 ঘন্টাও অনেক সময় কাজে ব্যস্ত থাকি। তখন কিন্তু ভদ্রলোক একদম হতভম্ব হয়ে ওনার দিকে তাকিয়ে ওনাকে গেট পর্যন্ত এগিয়ে দিয়ে এলেন, আর নিজের মনে মনে কি যেন বিড়বিড় করে বলে গেলেন, নিজের মায়ের কথা মনে করলেন, তার মায়ের ছবিটা তার চোখের সামনে ভেসে উঠল। অনেক কিছু তার মাথার মধ্যে কাজ করল। এইটা দেখে আমার আজকে এত ভালো লাগলো, খুব ভালো একটা ঘটনা, তাই ছোট্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বেশ ভালো লাগছিল। এটা আগে কে কে দেখে নিয়েছো সেটাও জানিও, আর আজকে কে কে প্রথম শুনলে সেটাও বলো। জানি এটা অনেক সুন্দর করে আরও অনেক সুন্দর সুন্দর ভাষায় বলা আছে, আমি এটা আমার মতো করে খুব শর্টে তোমাদেরকে বললাম। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ গো, লাঞ্চ কেমন হয়েছে?
ও দারুণ।
কেন লাঞ্চটা দারুণ হয়েছে সেটা বলো। আজ ও গরম ভাতে বড়া ভাজা দিয়ে ঘি দিয়ে খেয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
তাই তো? সেই জন্য ওর খুব ভালো লেগেছে। ওর এটা খুব পছন্দের খাওয়া, কিন্তু অনেক দিন থেকেই এটা হয়নি। বড়া ভাজা হয় কিন্তু ঘি দিয়ে ও খুব সুন্দর করে যে খাবে সেটা হয় না। আমি আর সেই খাওয়াটার ভিডিও করতে পারিনি, কিন্তু ও খুব ভালো খেয়েছে লাঞ্চটা।
কিন্তু দিতে চায় না, বলে না ঘি খেতে হবে না।
হ্যাঁ, আমি ঘি দিতে চাই না, কিন্তু আজকে একটু দিলাম অল্প করে, যে খাও, ওর খুব পছন্দের তো। আর ভাতটাও দ্বিতীয়বারের ভাতটা ছিল গরম গরম, তার জন্যই আরও দেওয়া হয়েছে আর কি, তাই তো?
হ্যাঁ।
এবার ও রেস্ট নেবে না, ও আর আমি দুজনে মিলে একটা সিনেমা দেখব। এখন আমরা দেখব টিভিতে প্রধান সিনেমাটা। ছোট ছেলে এসে সেট করে দিয়েছে, সেটা এখন আমরা দেখব।
তুমি সেট করলো?
তাহলে কে করলো? তুমি?
আমি তো করলাম।
ও, আমি ভাবলাম বুঝি বুবুন সেট করে দিয়ে গেছে। কোনো ছেলেপেলেই কোনো কথা শোনে না আর কি, তাই তো?
একদম।
যাই করো সব নিজেরাই। তোমাদের সঙ্গে সমস্ত কথা বলতে বলতে এখন কিন্তু বেশ অনেকটা রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে। এই দেখো মিস্ত্রিরা এতক্ষণ ধরে বাড়িতে কাজ করছিল কিচেনের, ওরা এই এতক্ষণে বেরিয়ে গেল। আজ মোটামুটি কমপ্লিট করেছে কাজ, শুধু যে গ্রসারি ইউনিটটা রয়েছে সেটার ভেতরে এগুলো লাগানো হয়নি বাস্কেটগুলো, আর বাকি মোটামুটি সমস্ত কিছু ওরা আজকে কমপ্লিট করে দিয়েছে। দেখো চারদিকটা, কালার কম্বিনেশানটা কেমন হয়েছে জানাও। আর এটা করেছি কিন্তু এগুলো ওপরে সানমাইকার নয়, এক্লেয়ারিক দিয়ে, কাচের মতো চকচক করবে। কলিন দিয়ে সাফ করলেই নাকি বেশ পরিষ্কার হয়ে যাবে আর কি। যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট হয়ে এসছে যখন, তখন বেশ আজ আমি একটু মনটা আমার ভালোই আছে, কারণ অনেক বছরের শখ ছিল এরকম একটা ভালো কিচেন। তো বন্ধুরা, বসে গেছি ডিনার করতে, 10টা বেজে গেছে। আমি কিন্তু টাইমের ব্যাপারে ভীষণ পাংচুয়াল, রাত 10টার আগে খাওয়া পছন্দ করি, তাড়াতাড়ি ঘুমানো পছন্দ করি, দুপুরে লাঞ্চও টাইমের মধ্যে করতে চাই। আমার দেরিতে খাওয়াটা একদম পছন্দ না। খাওয়ার ব্যাপারে আর ঘুমানোর ব্যাপারে টাইমে হলেই বেশ একটু ভালো লাগে। বেড়াতে গেলেও আমি এগুলো এক্সপেক্ট করি বলে একটু ঝামেলা বেঁধেই যায়, কারণ সব জায়গায় তো সব কিছু তাড়াতাড়ি টাইমে সম্ভব হয় না। যাই হোক, আমি কিন্তু এখন রুটি খাচ্ছি রাতে। আমি একদম ভীষণ ভেতো, ভাত খেতে ভালোবাসি, কিন্তু ডাক্তার বলেছে রুটি খেতে। ভীষণ রাগই ওঠে রুটি খাওয়ার ব্যাপারে। যাই হোক, খেয়ে নিচ্ছি রুটি। আর তোমরাও ডিনার সেরে নাও। তাহলে বাই আজকের মতো, গুড নাইট। আর আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। তাহলে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।